আসসালামু আলাইকুম। রব্বি ইসরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আজ আমরা একটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। সে বিষয়টি হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ বছরের শেষ রাত্রি। এটা আমরা কিভাবে উদযাপন করি, কোরআন এবং সহিহ হাদিস কি বলে, এ সম্পর্কে আমাদের জহুরুল ইসলাম নোমানী হুজুর আপনাদের সামনে কিছু কথা বলবে। আপনারা ভিডিও শেয়ার করে দেবেন এবং সবাইকে জানার সুযোগ করে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। বনি ইসরাইল বত্রিশ নম্বর আয়াত। সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দরভাবে আজকের এই মিডিয়ার সামনে কিংবা এই ছোট্ট ভিডিওটি আল্লাহ পাক রব্বুল আলামিন শোনার মতো তৌফিক দান করলেন কিংবা আমাকে বলার মতো তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য প্রশংসা করি বলে আলহামদুলিল্লাহ। নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে বেঁচে রাখার মতো সুযোগ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে চলাচল করার মাধ্যম আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন মাধ্যম তৈরি করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরেও আজকে আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কোনোভাবেই প্রশংসা করতেছি না। আজকে আপনি আমি কিভাবে ইহুদি হয়ে গিয়েছি, কিভাবে খ্রিস্টান হয়ে গিয়েছি, কিভাবে বৌদ্ধ হয়ে গিয়েছি, কিভাবে হিন্দু হয়ে গিয়েছি, আজকে একটা বারও আপনার আমার বিবেকে বাধা দেয় না। সম্মানিত দ্বীনি ভাই সকল, মুসলমানের ঘরে কোনোভাবেই থার্টি ফার্স্ট নাইট এই জিনিসটি উচ্চারণ করা যাবে না, এই জিনিসটি মুখেও আনা যাবে না যে বছরের শেষ রাত, এটাকে আমি সি আজকে এটাকে আমি ঘৃণা করি, তীব্র নিন্দা জানাই যে মুসলমানের ঘরে কোনোভাবেই থার্টি ফার্স্ট নাইট এই শব্দটি যেন মুসলিমের ঘরে উচ্চারণ না হয়। কিসের বছরের শেষ রাত আর কিসের বছরের শুরুর দিন, কিসের বড়দিন আর কিসের শুরুর দিন, কিসের বিভিন্ন দিবস, আজকে আপনার আমার কোনো দিবসেই পালন করা যাবে না। যে সেটা হোক মৃত্যু দিবস, সেটি হোক শোক দিবস, সেটি হোক অন্য কোনো দিবস। সম্মানিত দ্বীনি ভাই সকল, থার্টি ফার্স্ট নাইট আজকে আপনি আমি এই বছরের শেষ রাত্রি রাত্রিতে আজকে আপনি আমি কামনা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি আমি কামনা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, রব্বুল আলামিনের কাছে একটি বছর আপনাকে আমাকে রব্বুল আলামিন যে বাঁচার সুযোগ দিয়েছে, এই শেষ রাত্রিটি যাতে আপনার আমার নামাজের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে, আল্লাহর কাছে চাওয়া পাওয়ার মাধ্যমে, আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে আপনি আমি এই রাতটি কাটা কাটাতে পারি, আপনি আমি এই রাত্রিটি জাগ্রত হতে পারি, আপনি আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো তাসবিহ পড়িয়ে পড়িয়ে আপনি আমি এই রাতটা কাটাবো। আলহামদুলিল্লাহ, এটা ভালো নিয়ত। আজকে আপনি আমি ভালো নিয়ত না করে, আপনি আমি ভালো কাজ না করে, আজকে আপনি আমি থার্টি ফার্স্ট নাইট, আপনি আমি বছরের শেষ রাত্রিটি আজকে নোংরা বেহায়াপনায়, আজকে আপনি ইহুদি খ্রিস্টানদের কালচার মুসলমান হয়ে আপনি ব্যবহার করতেছেন। আপনার জীবনে আপনি ইহুদি খ্রিস্টানদের এবং আপনি আমি হিন্দুর কালচার নিয়ে এসেছি, আপনি আমি বুঝতে পারতেছি না। সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বললেন যে তোমরা আমাকে ভয় করো যথাসাধ্যভাবে, তোমরা আল্লাহকে ভয় করো যথাসাধ্যভাবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে চলতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যথাসাধ্য ভয় করতে হবে। যতটুকু ভয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করা যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়তে চান, আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান, আপনি যদি আল্লাহর মহব্বতে, ফেরেশতাদের মহব্বতে আপনি জড়িত হতে চান, তাহলে আপনাকে এই রাত্রি পালন করা যাবে না। এই রাত্রিতে যদি আপনি ইবাদত বন্দেগী করেন তাহলে আলহামদুলিল্লাহ। আজকে আপনি আমি মুসলিম হয়ে কিভাবে আজকে থার্টি ফার্স্ট নাইট এই শব্দটি নিয়ে আসবো? যদি কোনো মায়ের বেটা আছে যে এই রাত্রি কিংবা এই শুভ দিন হিসাবে এটাকে প্রমাণ করতে পারে, এটা ভালো কাজ, এই রাত্রি পালন করতেই হবে। যদি কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারে, সে ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসুন, ওই ব্যক্তির কাছে ওই ব্যক্তির কাছে আমি প্রমাণ করে দিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম কানুন সত্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন এগুলোই সত্য। কিন্তু রসুল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে থার্টি ফার্স্ট নাইট এই শব্দ কোনোভাবে আসেনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নোংরা বেহায়াপনার এই দিন কিংবা এই রাতগুলো পালন করেনি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই শিরক, বিদআত, কোনোভাবেই অতিরিক্ত কোনো কিছুই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, করেননি। এজন্য আপনাকে আমাকে থার্টি ফার্স্ট নাইট এই শব্দটি আপনাকে আমাকে লাত্তি মারতে হবে, এটাকে তীব্র নিন্দা জানাতে হবে, এটাকে লাত্তি মারতে হবে, এটাকে তীব্র নিন্দা জানাতে হবে। আপনি আমি মুসলিম, আপনাকে আমাকে এই রাত্রিতে আমল করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনি নামাজ পড়েন, আপনার ভালো ভালো যে আপনি তাহাজ্জুদ পড়েন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে নিয়মগুলো দিয়েছেন সেই নিয়মগুলো আপনি আমি পালন করব। এজন্য আপনাকে আমাকে সর্বদা আল্লাহকে যথাসাধ্য মোতাবেক আপনাকে ভয় করতে হবে। আজকে এই রাত্রিকে কেন্দ্র করে আজকে অনেক সুন্দর সুন্দর মুসলিম মা বোনেরা ধর্ষিত হবে, আজকে অনেক ফুটফুটে ফর্সা মেয়েরা, অনেক ফুটফুটে সুন্দর বরণের মেয়েরা আজকে এই রাত্রে তারা ধর্ষিত হবে, তারা একে অপরের জেনা ব্যভিচারে লিপ্ত হবে। এটা কি ইসলাম সাপোর্ট করে? এটা ইসলাম কখনোই সাপোর্ট করে না। এজন্য আপনা আমাকে এই রাত্রে যারাই আয়োজন করবে, এই রাত্রিতে যারাই পিকনিক করবে, যারাই বিভিন্ন বক্স মাইক ইত্যাদি অনুষ্ঠানের ব্যবস্থা করবে, এই সন্তানকে আমি তীব্র নিন্দা জানাই। আসুন আপনাকে আমাকে এটাকে পরিহার করতে হবে, আপনাকে আমাকে এটা বাধা প্রয়োগ করতে হবে, আপনাকে আমাকে এই কাজকে ঘৃণা করতে হবে। আপনি আমি যদি খাঁটি মুসলিম হিসাবে, আপনি আমি যদি খাঁটি মুসলিম হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হয়, তাহলে আপনাকে আমাকে এই দিনে কোনোভাবেই কোনো পিকনিক, অন্য কোনো অনুষ্ঠান এই রাত্রে আপনাকে আমাকে পালিত করা যাবে না। সম্মানিত দিনী ভাই সকল, আসুন আপনি আমি সুন্দরভাবে আল্লাহর দেওয়া নিয়মগুলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নিয়মগুলো বাস্তবায়িত করি। যেমন কদরের রাত, এই কদরের রাত্রে আপনি আমি এই কদরের রাত পেয়ে আপনি আমি এই কদরের রাত্রে অবহেলা করি, আপনি আমি এই কদরের রাতকে আজকে আপনার আমার জীবনে অনেক কদরের রাত চলে গিয়েছে, কিন্তু কদরের রাত্রে কোনোভাবেই আপনি আমি মনে করি না তাহাজ্জুদ পড়ি, মনে করি না একটু অতিরিক্ত আমল করি। যে রাত্রে আমল করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক হাজার বছর রাত্রিতে যে পরিমাণ আমল করলে, ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি এই কদরের রাতটি পেয়ে যায় তাহলে তার জীবনের এক হাজার সমতুল্য বৎসরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে এক হাজার বছরের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমতুল্য সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আজকে আপনি আমি এই এক হাজার বছর যে ইবাদত বন্দগি করলে যে সব হয়, এই সব একটি রাত যদি আপনি আমি পেয়ে যাই, সেটি হচ্ছে লাইলাতুল কদরের রাত। আজকে আপনি আমি তালাশ করি না, তালাশ করতে ব্যর্থ। কিসের আপনি ভালো কাজ করতে ব্যর্থ, আপনি নষ্টামো করতেছেন, এটা ব্যর্থ হন না। জানবেন আপনার বিবেক পচে গলে গিয়েছে, আপনার বিবেক মগজ আপনার শয়তানে ধোলাই করেছে, আপনার বাস্তব বন্ধু হয়েছে শয়তান ইবলিস। আপনি একজন ডাইরেক্ট আপনি ইসলাম থেকে খারিজ হয়েছেন। আপনি দেখবেন আপনার বিবেক কাজ করতেছে না, আপনি কিসের মুসলিম? আপনি তো সুন্দরভাবে একটা ভালো রাত পালন করলেন না, আপনি থার্টি ফার্স্ট নাইট আপনি এটা পালন করতেছেন, আপনার একটা বার বাধা দেয় না। আপনার কিসের বিবেক আর কিসের আপনার এত শিক্ষিতর দাম্ভ, আর আপনার এত কিসের শিক্ষিতর বড়াই? আপনার টাকা আছে এজন্য আপনার সম্মান আছে, আপনার টাকা আছে এজন্য আপনি পিকনিক করবেন, আপনার টাকা আছে এজন্য থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আপনি অনুষ্ঠান করবেন। C C C C C, আপনার এই শিক্ষার উপরে তীব্র নিন্দা জানাই। আপনার এই শিক্ষা, যে শিক্ষা আপনাকে কল্যাণের দিকে নিয়ে আসতে পারে নেই, আপনার শিক্ষার অভাব না থাকতে পারে, কিন্তু আপনার বিবেকের অভাব, আপনার শিক্ষার অভাব না থাকতে পারে, আপনার বিবেকের অভাব রয়েছে। যদি আপনার বিবেক সঠিক বুদ্ধিতে সঠিকভাবে চলতো, তাহলে থার্টি ফার্স্ট নাইট এইটা বছরের বছরের যে রাতটি আপনি আমি শেষ রাতটি পালন করতেছি, এই রাতটি পালন করার ব্যাপারে কোনোভাবেই আপনার মাথাতেই আসতো না যদি আপনার ভেতরে দ্বীনি শিক্ষা থাকতো, রসুলের ভয় থাকতো, আল্লাহ ভীরুতা অবলম্বন থাকতো, তাহলে আপনার ভেতরে এই কথাগুলো আপনার মুখে থাকতো না এবং আপনার মাধ্যমে এই অনুষ্ঠান, পিকনিক ইত্যাদি নষ্টামি কাজগুলো হতো না। সম্মানিত দ্বীনি ভাই সকল, কিসের বারোটায় এক মিনিট, কিসের বারোটায় এক মিনিট? আজকে অনেক একে অপরকে, অনেক প্রেমিক প্রেমিকা একে অপরকে এস এম এস দিব, জেগে থাকবো, বারোটায় এক মিনিট কখন বাজে? C C C C C C. হে যুবক তোমাকে বলছি, হে যুবতী বোন তোমাকেই বলছি, তোমার মা তোমাকে এই নষ্টামির জন্য তোমাকে স্কুল কলেজে মাদ্রাসায় শিক্ষা প্রদান করে না এবং তোমাকে বিভিন্ন তাদের মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করে তোমাকে পরিবার থেকে সাপোর্ট দিয়ে বিভিন্ন প্রাইভেট সিস্টেমে, বিভিন্ন কোচিং সিস্টেমে তোমাকে এত সুন্দর লেখাপড়ার জন্য তারা খরচ করে যাচ্ছে, কিন্তু তুমি না বুঝার কারণে, পিতামাতার সঠিক কথাটা না শোনার কারণে, না বুঝার কারণে আজকে আপ তুমি আজকে তুমি বারোটায় এক মিনিট পালন করতেছো, বারোটায় এক মিনিটে তোমার বয়ফ্রেন্ডকে, তোমার জিএফকে এস এম এস দিতে হবে, একে অপরকে এস এম এস দিতে হবে, এই চিন্তা তোমার মাথার ভেতরে থাকতো না। সম্মানিত দিনী ভাই সকল, সম্মানিত যুবক যুবতী বোন সকল, তোমাদেরকে বলতেছি যে তোমরা এই নষ্টামি কে থেকে পরিহার করো, এই নষ্টামি থেকে বেরিয়ে আসো। বারোটায় এক মিনিট বাজ বাজার সময় আল্লাহর ইবাদত করা শুরু করে দাও, আল্লাহ সন্তুষ্ট হবে। আল্লাহ যদি তোমার এই বারোটায় এক মিনিট আল্লাহর জন্য এই চোখ দুটি খোলা থাকে, আল্লাহর জন্য যদি এই চোখ দুটি খোলা থাকে, আল্লাহ আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা, এই বোনের, এই যুবক, এই যুবতীর আশা পূরণ করে দেবে যে বারোটায় এক মিনিট বাজার সাথে সাথে তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গিয়েছে, নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে, সালাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে, প্রার্থনার জন্য দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে দুই হাজার তেইশ চলে যাচ্ছে, আপনার জীবনে কাঁদলেও আর এটা ফিরে আসবে না। আপনার বাড়ি, গাড়ি, জমি ইত্যাদি বিনিময়ে এই দিনটি, এই সময়টি, এই সেকেন্ডটি, এই মিনিটটি, এই ঘন্টাটি, এই বছরটি আর ফিরে আসবে না। দুই হাজার বাইশ চলে গিয়েছে, দুই হাজার একুশ চলে গিয়েছে, দুই হাজার বিশ চলে গিয়েছে, দুই হাজার উনিশ চলে গিয়েছে, আঠারো চলে গিয়েছে, সতেরো চলে গিয়েছে। এভাবে ধারাবাহিকভাবে আপনার জীবন থেকে, আপনার হায়াত থেকে, আপনার হায়াত থেকে মাইনাস করা হয়েছে। এজন্য আজকের রাতটা আপনার আমার কাছ থেকে মাইনাস করা হচ্ছে, আপনার আমার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে বছরটি। তাহলে এই বছরের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো যে আল্লাহ, আমি তো এই বছরটি অনেক নোংরামি, নষ্টামি, বিভিন্ন অশ্লীলতা, গান বাজনার মাধ্যমে পিতামাতাকে আপনি আমি বিভিন্ন লাঞ্ছনা, বিভিন্নভাবে আঘাত দিয়েছি। আল্লাহ, এই বছরটা আমি অনেক বেয়াদবি করেছি। আল্লাহ, চব্বিশ সাল আসলে আমার মতো মানুষ আর কোনোভাবেই খারাপ কাজ করবে না। তেইশ সালের মতো যত বেহায়াপনা কাজগুলো করেছি চব্বিশ সালে আর ঘটবে না। এই নিয়তটা করে আপনার আমাকে আজকে বারোটায় এক মিনিট পালন করলে আল্লাহ রাজি খুশি হবে এবং বাকি এক বছর যে গুনাহগুলো করেছেন এই গুনার জন্য আল্লাহর কাছে পরিত্রাণ চাইলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া হয়তো বা কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক, মা বোনদেরকে কবুল করুক, যুবক যুবতী ভাই বোনদেরকে কবুল করুক। সম্মানিত দ্বীনি ভাই সকল, এ ব্যাপারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি হাদিস পেশ করব।
উম্মার ইয়াসার রাদিয়াল্লাহু হতে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক নাম্বার মানুষ হচ্ছে যে ব্যক্তি তার পরিবার বেহায়াপনার সুযোগ দেয়, নাম্বার দুই পুরুষের বেশধারী নারী, নাম্বার তিন নেশাদার দ্রব্য সর্বদা পান করে, নিয়মিত পান করে। এই তিন শ্রেণীর মানুষ কোনোভাবেই জান্নাতে যাবে না। কিন্তু আজকে থার্টি ফার্স্ট নাইট, এটা বছরের শেষ রাত্রি, যেটা আপনি আমি উদযাপন করতেছি। আপনি আমি নষ্টামিতে, আপনি আমি অনেক সময় যে আপনি আমি দেখতেছি যে এটাকে বিভিন্ন মদ পান করে, বিভিন্নভাবে সিগারেট খেয়ে, বিভিন্নভাবে কোকোকোলা খেয়ে, বিভিন্ন এরকম নষ্টামি প্রোডাক্ট খেয়ে, গাঞ্জা খেয়ে ইত্যাদি ধরনের আপনি আমি নষ্টামি দ্রব্য খেয়ে, আপনি আমি নেশাদার দ্রব্য পান করে এই রাত্রিটি উদযাপন করব। সম্মানিত দ্বীনি ভাই সকল, আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামর কাবিদিন ওয়াসানিন, যে মূর্তি পূজার ন্যায় অপরাধ হচ্ছে যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনাকে আমাকে এই রাত্রিকে উপলক্ষ করে হোক কিংবা এমনিতেই হোক কিংবা সাধারণভাবেই হোক, আপনাকে আমাকে কোনোভাবেই এই তিন শ্রেণীর মানুষ হওয়া যাবে না। এই তিন শ্রেণীর মানুষ আপনাকে আমাকে হওয়া যাবে না। আপনাকে আমাকে এই তিনটি জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার মাধ্যমে যাতে কোনো ব্যক্তি বেহায়াপনার সুযোগ না পায়। আজকে থার্টি ফার্স্ট নাইট ডে, আপনি এটা পালন করলে আপনার মাধ্যমে বেহায়াপনার সুযোগ হয়ে গেল, আপনি জাহান্নামী, আপনি জান্নাতের সুঘ্রাণও পাবেন না। সম্মানিত দ্বীনি ভাই সকল, এটা একদম বেহায়াপনা, এটা নষ্টামি। এ রাত, এটা আপনার আমার ভেতরে এই রাত পালন করার আপনাকে আমাকে কল্পনাও করা যায় না। আর আপনি কিসের আজকে এই রাত্রিটি পালন করার জন্য আপনি চাঁদা তুলেছেন গ্রামে, আপনি কিসের বড় ভাইদের কাছ থেকে টাকা নিয়েছেন? যারা দেয় তারাও মূর্খ, আর যারা নেয় তারাও মূর্খ, তারাও জাহেল, তারাও জাহেল। এটাকে আপনাকে আমাকে পরিহার করতে হবে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন এই হাদিসের যে এবারতটি, যে অর্থটি, সেটি হচ্ছে বেহায়াপনার সুযোগ আপনার মাধ্যমে যেন অন্য ভাই না পায়। এবং আপনি আমি এই রাত্রিতে দেখা যাচ্ছে যে নারী তারা একটা বানরের মুখোশ পরে কিংবা ইত্যাদি ধরনের মুখোশ পরে তারা তাদের বেশ ধরনটা পাল্টিয়ে ফেলাচ্ছে, নারী এবং পুরুষ উভয়ে। সম্মানিত উপস্থিতি, যারা একে অপর পুরুষ পুরুষ যারা নারীর রূপ ধরে এবং নারী যারা পুরুষের রূপ ধরে, উভয়েই ক্ষতিগ্রস্তর মাধ্যমে রয়েছে, ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। সম্মানিত দ্বীনি ভাই সকল, এজন্য আপনাক আমাকে এই তিনটির ভিতরে কোনোভাবেই থাকা যাবে না। যদি আপনি আপনার কালার পরিবর্তন করতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি উজু করেন, তাহলে আপনার কালার পরিবর্তন হবে, আপনার শরীর ইনশাআল্লাহ যদি পৃথিবীতে সুন্দর না দেখায়, আখিরাতে ইনশাআল্লাহ জাহান্নামে আপনি গেলেও ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে হে ফেরেশতারা যাও, ওই জাহান্নাম থেকে কিছু লোককে নিয়ে আসো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ব্যক্তির উপর সুপারিশ করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর করুণা এবং তার রহমত বর্ষিত হবে যে সমস্ত ব্যক্তি নামাজের সময়। আপনি একটা বার খেয়াল করেন, আপনি কেনই বা থার্টি ফার্স্ট নাইট এই টিভির পর্দায় এই রাতটা উদযাপন করবেন, কেনই বা আপনি বিভিন্ন ছবি, মূর্তি, ড্যান্স ইত্যাদি নাটক আপনি ইত্যাদি ছবি আপনি এই ধরনের নষ্টামি জিনিস বারোটায় এক মিনিটে দেখবেন। সম্মানিত দিনী ভাই সকল, আপনি আপনার বয়সটার দিকে একটাবার খেয়াল করেন, আপনার সন্তান আছে, আপনি যদি এই নষ্টামিটা পালন করেন আপনার সন্তান কি করবে? আপনি যদি এই বেধর্মী কাজটি আপনি উদযাপন উদযাপন করেন, পালিত করেন, এই রাতটা পালন করেন, তাহলে আপনার সন্তান আপনি মৃত্যুবরণ করার পরে আপনার সন্তান পালন করবে। তাহলে আপনি আপনি এই মৃত্যুর আগেও আপনি ক্ষতিগ্রস্ত হলেন, মৃত্যুর পরেও আপনি ক্ষতিগ্রস্তর মাধ্যমে পড়তেছেন। সম্মানিত দিনী ভাই সকল, এজন্য আপনার আমাকে সর্বদা জান্নাত কামনা করতে হবে, সর্বদা জাহান্নাম থেকে আপনার আমাকে বাঁচিয়ে নিতে হবে আপনার জীবনটাকে। আজকে আপনি আমি আপনাকে আমাকে প্রশ্ন করলেই আপনি আমি বলবো যে আমি জান্নাত চাই, আমি জান্নাত চাই, আমি জাহান্নামকে ভয় করি, আমি আগুনকে ভয় করি, আমি কবরের আযাব থেকে মুক্তি চাই, পরিত্রাণ চাই। যদি আমি আপনি আমি এটাই চাই, তাহলে ভাই কেনই বা আপনি আমি ভুল করতেছি, কেনই বা আপনি আমি এই রাতটি পালন করতেছি? সম্মানিত উপস্থিতি, আপনার আমার জন্য শেষ এবং শুরু এটার কোনোটিই নেই। সম্মানিত উপস্থিতি, এটা আপনি আমি পালন করতে পারি না। আজকে মুসলমানের ঘরে জন্মদিন, আজকে মুসলমানের ঘরে বেশিরভাগ দেখতেছি যে বেহায়াপনার সুযোগ নিয়েছে। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনি আমি কোনোভাবেই এই বেহায়াপনার সুযোগ আপনি আমি নিজে এই কাজ করব না, সুযোগ নেব না এবং অন্যকে এই কাজ থেকে বিরত রাখার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ আপনাকে আমাকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজগুলো সমাজে প্রচার প্রচারণার মাধ্যমগুলো আপনাকে আমাকে তৈরি করতে হবে। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনি আমি বেয়াদবি বেয়াদবি করব, আপনি আমি খারাপ কাজ করব, আর এই খারাপ কাজের মাধ্যমে আপনি আমি জাহান্নাম ভোগ করব। সম্মানিত উপস্থিতি, আজকের রাত যাতে আপনার আমার কোরআন পড়তে পড়তে আপনার আমার এই রাতটি কেটে যায়। আপনি নিয়াত করেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাকে জুলুম করতেছি না, এই রাত কোরআনে পালন করার কথা আমি এটা কথা বলতেছি না। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে একটা বার বুঝতে হবে, আপনি আমি নোংরামির চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো, নোংরামির চেয়ে সুবহানাল্লাহ অনেক ভালো, বেহায়াপনা চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই জিনিসগুলো আপনি আমি পালন করব আর আল্লাহর কাছে নিয়াত করব। বারোটায় এক মিনিট আর বারোটায় দুই মিনিট, কয় মিনিট হয় হোক, আপনি আমি আপনার আমার বন্ধুকে মেসেজ করে দেব, বন্ধু এই বারোটায় এক মিনিট তুমি পালন করিও না, বন্ধু তুমি বারোটায় এক মিনিট যদি পালন করো তাহলে এর ভেতরে অনেক গুনাহ রয়েছে। এটা তো বেধর্মীর কালচার, এটা তো বেধর্মীরা পালন করে, আমরা কেনই বা টিভির পর্দায় থাকবো, কেনই বা তাদের বেধর্মীদের ড্যান্স দেখবো। বাদ্যযন্ত্র তো হারাম, কিন্তু গান বাজনা ওরা বেধর্মীরা করে, এটা হারাম, এটা আমাদেরকে ছবি মূর্তি এগুলো তো দেখাই জায়েজ নয়। তাহলে আপনি আমি এই বেধর্মীর কাজগুলো আপনি আমি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে খাঁটি মুমিন মুত্তাকি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামের সঠিক বুঝটি দান করুক। আপনি আমি কোনোভাবেই এই থার্টি ফার্স্ট নাইট, এই রাত্রি বছরের শেষ রাত্রিটি পালন করব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওয়াদা করতেছি, আল্লাহ আমার জীবন থেকে কিংবা এই সকল ভাইয়ের জীবন থেকে এই ভিডিও বা এই আলোচনার পর এটা শোনার পরে কোনো ভাই কোনোভাবেই এই রাত্রিটি পালন করবে না। আল্লাহ নিয়ত করলো, আল্লাহ যারা যারা নিয়ত করেছে আল্লাহ তাদেরকে কবুল করুক। যারা যারা নিয়ত করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খাঁটি মুমিন মুত্তাকি হিসাবে কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এহকালে এবং পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেক যা যা খায়ের নসিব করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আমি শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দ্বীনি ভাই সকল, সমস্ত ভরসা আল্লাহর উপর রাখলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।